पल भर ठहर जाओ, दिल ये संभल जाए, कैसे तुम्हें रोका करूं।
ব্রিজ হয়েছে, এখানে নৌকা চলে, আবার অনেক কিছু এখানে আছে এখন দেখার মতো, কিন্তু আগে কিছুই ছিল না। তো এখানে এত পরিমাণ পানি কম যা বলার বাহিরে। পানি কম থাকাকালীন আপনারা দেখতে পাচ্ছেন নদীর তলে কি কি আছে, সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে। আমি হেঁটে হেঁটে একটু সামনে যাচ্ছি, কেননা আমি একটু দেখতেছি চারদিকটা, আর আপনাদের মাঝেও একটু দেখানোর চেষ্টা করতেছি। তো সব কিছুর মাঝেই তো গ্রামের বাড়িটা মানে আমার কাছে অসাধারণ লাগে, দেখতে পাচ্ছেন চারদিকের ভিউ অসাধারণ। তো সামনে যাই, এখন হয়তো বা পানি কম, বর্ষাকালে এটা নদী পানি একদম একুল আর ওকুল কিচ্ছু দেখা যায় না। তো এখন বর্ষাকাল নয় বিধায় পানি কম। তো চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাই আর আপনাদের মাঝে একটু দেখাই আমার গ্রামের বাড়িটা। তো গ্রামের বাড়ি তো না, এটা হচ্ছে নদী, গ্রামের নদী। এখানে আমি অনেক গোসল করেছি, এখানে আমার অনেক ইতিহাস আছে, আবার স্মৃতিও আছে। দেখতে পাচ্ছেন সামনে আমার ছোট ভাই, খালাতো ভাই। তো সে এত পরিমাণ মাছ পাগল যা বলার বাইরে, সে যেখানে মাছ দেখবে সেখানেই মানে নেমে যাবে। সে দেখেন এখানে কি করেছে, এখানে একটা নালা করে দিছে দিঘি, তো এখান থেকে পানি যাচ্ছে। আমি দেখলাম তো সে মানে সামনে দেখাই আমি আপনাদেরকে, এই যে দেখেন এই ছোট জায়গাটাতে সে মাছ মারবে এখন। তো এখানে মাছ দু একটা দেখলাম আমি, আর সে দেখিছে, সে দু একটা মাছ দেখে ঠিক থাকা পারতিছে না। আমি তাকে এত করে বলতেছি যে চল, এখানে তোকে মাছ মারতে লাগবে না, আমরা সামনে একটু ঘোরাঘুরি করার জন্য আসছি, ঘুরে যাব বাসায়। কিন্তু সে কিছুতেই যাবে না, সে এখানে মাছ মারে যাবে। কিন্তু কি বলবো দুঃখের কথা, এত পরিমাণ সে মাছ পাগল, দেখতে পাচ্ছেন ভালো পোশাক কাপড় মানে সে নষ্ট করে দিচ্ছে কাদো মেখে তার ছোট ভাইটা। তো মানে এখানে সে মাছ পায়নি, তো এখানে দু একটা মাছ পাইছে, তারপরে সেই মাছগুলো নিয়ে একদম বাড়িতে গিয়েছে। এখন দেখেন সে ফোন নিচ্ছে, তো এখানে ভিডিও ভিডিও করিচ্ছে। সে ফোন নিয়ে এখানে ভিডিও মানে করবে, দু একটা শর্ট ভিডিও, আবার এখানে আমরা ফটোশ্যুট করব। তো এই জন্য। আর তার ভাই, ছোট ভাই কীভাবে দেখতেছে দেখতে পাচ্ছেন, আর সে অনেক ভদ্র, এখানে চুপচাপ বসে আছে। তো আমার আপু আমার বোনের ছবি তুলতেছে, তো এই জন্য মানে গেট আপ মেট আপ সব কিছু ঠিকঠাক করে এখানে ছবি তুলতেছে। তারপরে সে আর আমি ভিডিও করব, আর হচ্ছে কয়েকটা ফটোশ্যুট করব, তো আপনারা দেখতেই পারবেন। তো আমি একটা হচ্ছে শর্ট ভিডিও করেছি টিকটক, তো আপনারা একটু পরে দেখতে পারবেন সেই ভিডিওটা। তো আমার শর্ট ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। এই দেখেন শর্ট ভিডিও।
ও আমার ব্লাড সেলে ঢুকে গেছে। আমি যদি মরে যাই, শুধুমাত্র তখনই ওকে ভুলে যেতে পারবো।
দেখেন এত সুন্দর করে এটা হচ্ছে বাঁধাইছে, মানে বানাইছে, যা বলার বাইরে অনেক সুন্দর লাগতেছে। যখন বর্ষাকাল আসে, মানে বৃষ্টির সময় পানি হয়, একটা করে ঢেউ, মানে কি বলবো, তখন ঢেউ নদী কিন্তু ভেঙে যায়। আপনারা অনেকে জানেন, যাদের গ্রামে বাসা তারাও হয়তো বা। এইদিকের হাঁসগুলো অনেক স্বাধীনভাবে চলাচল করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, মানে নদীটা গোটা একটা মানে বড় নদী, এই গোটা নদীটাতে তারা যখন যেখানে ইচ্ছে তখন সেখানে যাবে, সারাদিন ঘুরে বেড়াবে, তাদের খাবার খাবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।